Hello friends, welcome back to my channel. Rangoli চ্যানেলে সবাইকে স্বাগত। সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। তো চলে এলাম আবার একটা সুন্দর ভ্লগ নিয়ে। তো দেখতেই পাচ্ছ আজ আমি কি বানিয়েছি। আজ আমি বাড়িতে biryani বানিয়েছি, তো সেটাই তোমাদের সাথে আজকে আমি শেয়ার করব। তো biryaniটা আমি কিভাবে বানিয়েছি আজ তোমাদেরকে আমি দেখাবো। তো প্লিজ বন্ধুরা কেউ স্কিপ করো না, পুরো ভিডিওটা দেখো, আশা করি ভালো লাগবে। আর দেখো আমি স্যালাডটা সাজিয়ে নিয়েছি। কিভাবে স্যালাডটা সাজিয়েছি তোমরা দেখতেই পাচ্ছ। তো দুটো একটা স্যালাড আমার ছেলে আর বর তুলে খেয়েছে, তাই একটু অগোছালো হয়ে গেছে ওপরেরগুলো। তো দেখো আমি কিভাবে biryaniটা বানাই। তো আমি নাফিস চাল নিয়েছি 500, নাফিস চাল 500 নিয়ে সেটা ভালো করে ধুয়ে আমি ভালো করে ভিজিয়ে দেব। তো ভিজিয়ে দেবো, আধ ঘন্টার মতো ভিজাবো, কারণ নাফিস চালটা ভিজালে ভাতটা খুব লম্বা লম্বা হয় তাই। তো আমি দেখো হাঁড়িতে জল বসিয়ে দিয়েছি, এদিকে চালটা সিদ্ধ হতে হতে জলটাও গরম হয়ে গেল। আর আমি এখানে কাজু কিশমিশ, গোটা গরম মশলা, তেজপাতা, আলু বখরা আর biryaniর মশলা, গোটা মশলা বললেই হবে, দোকানে যে biryaniর গোটা মশলা আমাকে দিয়ে দেন তাহলেই তারা বড় বড় দোকানে গেলেই দিয়ে দেবে। আর কিশমিশটাকে ভিজিয়ে রেখেছি। আর এখানে দেখতে পাচ্ছ মশলা কী কী আছে, জায়ফল, জায়ত্রী, তারপর দারচিনি, গোটা জিরে, তোমরা দেখতেই পেলে। তো আমি জলের মধ্যে হচ্ছে গোটা গরম মশলা, তেজপাতাটা দিয়ে দিলাম, এলাচ, লবঙ্গ, দারচিনি আর তেজপাতাটা দিয়ে জলটা ফুটে যাওয়ার পর দিয়ে দিলাম। দিয়ে এবার আমি এর মধ্যে চালটা তুলে দেব। চালটা এক ফুট হলে আমি ভাতটা ফ্যান ঝেড়ে গেলে দেব। তো দেখো চালটা দিয়ে দিলাম। আর চালটা দেবার পর হালকা একটু তেল দিয়ে দিতে হবে। তেলটা দিলে কি বলো তো ভাতটা ঝুরঝুরে থাকবে। তো আমি এবার একটু তেল দিয়ে দেব, সাদা তেল দেব, যাতে ভাতটা ঝুরঝুরে থাকে। আর এক ফুট করেই নাবিয়ে দেবো, কারণ চালটা তো ভেজানো ছিল। আর এখানে আমি পেঁয়াজ কুচিয়ে নিয়েছি বেরেস্তা করার জন্য। আর এখানে পেঁয়াজ, কাঁচা লঙ্কা, আদা, রসুন, টমেটো সব একসাথে নিয়ে নিয়েছি। ওটা পুরো বেটে মশলাটা তৈরি করে আমি চিকেনটার সাথে মাখাবো। আর বড় বড় চিকেনগুলো আছে, মাঝে একটুখানি করে আমি ছুরি করে কেটে দিয়েছি। আর ওই যে biryaniর যে মশলাটা আমি দেখালাম সেটা আমি কড়াতে ভেজে একটু বেটে নিয়েছি মিক্সিতে। ওইটা গুঁড়োটা চাপা দিয়ে রেখে দিতে হবে। আর আমি এদিকে চিকেনটা রেডি করছি, দেখো হলুদ দিয়ে দিলাম, আর জিরে গুঁড়ো আর ধনে গুঁড়ো দিয়ে দিলাম, লবণ দিয়ে দিলাম। আর এখানে দেব, দেখতেই পাচ্ছ একে একে সব দিচ্ছি আমি। আর চিকেনটা ভালো করে ধুয়ে নেবে, তারপর করবে। আর সাদা তেল দিয়ে দিলাম।
চিকেনটা যখন মাখাবো সাদা তেলে মাখাবো, আর রান্নাটা করব যখন আমি সর্ষের তেল দিয়ে দেবো। আচ্ছা, এখানে আমি সাদা তেল দিয়ে দিলাম। এবারে আদা, রসুন, টমেটো আর পেঁয়াজ, কাঁচা লঙ্কা এটা যে আমি বেটেছি সেই বাটাটা আমি এবার একেতে ঢেলে দেব। তো দিয়ে আমি ভালো করে এটা মাখিয়ে নেব। মাখিয়ে আধা ঘন্টা ফ্রিজে চাপা দিয়ে রাখবো। আর চিকেনটা আর কিচ্ছু করতে হবে না, কড়াতে একটু জাস্ট হালকা করে তেল দিয়ে চিকেনটা নাড়াচাড়া করলে অটোমেটিক জল বেরিয়ে যাবে। দিয়ে সেটা চাপা দিয়ে দিয়ে রান্নাটা করলে সিদ্ধও হয়ে যাবে আর ভাজা ভাজাও হয়ে যাবে। তো দেখো আমি নাড়ার পর একটু চাপা দিয়ে রেখে দিয়েছিলাম, সেটা আমি আর দেখালাম না। একবারে চিকেনটা রান্না করে রেডি করে তোমাদের কাছে নিয়ে আসছি। তো আমি বলে দিলাম ওভাবেই করবে। আর এই দেখো আমি চিকেনটা কিভাবে রান্না করেছি দেখতেই পাচ্ছ। একদম অল্প, মানে মশলাটা যখন ভাজা ভাজা হয়ে গেছে পুরো, মানে চিকেনটা একসাথে সব দিয়ে দিয়েছি অল্প তেল দিয়ে দিয়ে নাড়াচাড়া করার পর আমার সিদ্ধ হয়ে গেছে। চাপা দিয়ে দিয়ে করলে এটা হয়ে যায়। আর পেঁয়াজটা ভেজে পেঁয়াজের বেরেস্তাটা আমি তৈরি করে রেখেছি, দেখতেই পাচ্ছ। এটা আমি বিরিয়ানির ওপরে ছড়াবো। আর এবারে আমি কি কি রেডি করি তোমরা দেখো। তো আলুটা আমি ভেজে রেখে দিয়েছিলাম। আর এখানে দেখো হচ্ছে আছে আলুটা ভেজে আমি হালকা সিদ্ধ করে রেখে দিয়েছি। আর এখানে চিকেনের কড়াটা নিয়েছি, রাইসটা নিয়েছি, আর 3টে ডিম নিয়ে নিয়েছি, আলু বগড়াটা নিয়েছি, আর কাজু কিশমিশটা হালকা করে আমি কড়াতে নেড়ে নিয়েছি। আর জল আছে, কেওড়া জল আছে, ভিনিগার আছে, আর ওখানে আছে ঘি। তো মশলাটা দেখেছো আমি চাপা দিয়ে রেখেছি, যে গোটা গরম মশলাটা বিরিয়ানির ছিল বেটে চাপা দিয়ে রেখেছি। আর এখানে আছে মিঠা আতর। এ দেখো মিঠা আতর, এটা একটুখানি দিলেই হবে, বেশি দেওয়া চলবে না, এক ফোঁটা দিলেই হবে। তো এবার কড়া আমি একটা হাঁড়ির মধ্যে ঘি মাখিয়ে নিচ্ছি। আমার বড় হাঁড়ি আছে, তো biryani করার হাঁড়ি আছে, তো আমি তোমাদেরকে প্লেন হাঁড়িতেই biryani রান্নাটা দেখাচ্ছি। তো আমার অল্প চাল তো, বেশি চাল না, তাই আমার এই হাঁড়িতেই হয়ে গেছে। তো দেখো আমি ভালো করে ঘিটা চারিদিকে মাখিয়ে নেব গোটা গায়েতে। দেখো মাখানো হয়ে গেছে। আর তারপরে আমি একে একে আলুগুলো দিয়ে দেবো। আলুগুলো একদম সিদ্ধ করা আলু, একটুখানি সিদ্ধ হতে বাকি রেখেছি, মানে একটু কিচকিচ করছে, সেইটার জন্য নিচেতে আলুগুলো আমি সাজিয়ে দেব দিয়ে। আর তারপর আমি চিকেনটা দেব। দেওয়ার পর আমি ওর ওপর ভাতটা দিয়ে দেব। তো সাজানোটা এভাবে সাজালে দেখতে খুব ভালো লাগে। দেখো চিকেনগুলো আমি দিয়ে দিচ্ছি। আর একে একে সবার চিকেনটাও দেখেছো কীরকম ভাজা ভাজা টাইপের হয়েছে। তো চিকেনটা যত ভাজা ভাজা টাইপের হবে তত সুন্দর খেতে লাগবে। চিকেনটা দিয়ে দিলাম। এরপর আমি পরিমাণ মতো ভাত দিয়ে দিলাম। তো তোমাদেরকে আমি একবার ওপরের স্তরটা সাজানো দেখিয়ে দিচ্ছি, সেম ওইভাবেই পুরো বিরিয়ানিটাকে সাজিয়ে নিলেই হবে। আর একটুখানি মশলা আমি চিকেনটার সাথে যেটা ছিল সেটা দিয়ে দিলাম।
দেখো মশলাটা আমি লাগিয়ে দিলাম। এবারে আমি এর ওপরে ভাতগুলো দিয়ে দেব। আর ভাতগুলো খুব সুন্দর ঝরঝরে হয়েছে একবারে, এত সুন্দর লাগছিল ভাতগুলো, হাত দিচ্ছি পুরো ঝরঝরে টাইপের ভাত হয়েছিল। তো এবার দেখো আমি এইভাবে করে এবার এর ওপরে ভাতগুলো দিয়ে দিচ্ছি। তো এইভাবেই তোমরা সাজানোটা সাজিয়ে নেবে। তাহলে কি বলো তো, পুরোটা দুটো স্তর করবে, অল্প ভাত থাকলে দুটো স্তর করবে তাহলেই হবে। আর যাদের বেশি ভাত থাকবে তারা তিনটে করে স্তর করবে তাহলেই হবে। দেখো আমি দুটো করেছিলাম, আমার অল্প ছিল তো তাই আমি দুটো স্তর করেছিলাম। তো প্রথম স্তরটা তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, দ্বিতীয়টা দেখালাম না। তোমরা এইভাবে বানাবে, খুব সোজাভাবে বিরিয়ানিটা বানানো হয়ে যাবে বাড়িতে, কোনো ব্যাপারই না biryani করা। আর কাজু কিশমিশটা ছড়িয়ে দেব, তা মিঠা আতর দেব, ঘি দেব এর ওপর অল্প একটু। আচ্ছা, আর আলু বগড়াটা দেব। আর দেখো আলু বগড়াটা দিয়ে দিচ্ছি। আর হচ্ছে যে ভিনিগারটা দেব, আর কেওড়া জলটা একটু দেব, আর মিঠা আতরটা এক ফোঁটা দেব। দিয়ে এর ওপর আবার আমি চিকেন আর আলুটা দিয়ে দেব। দেখো আমি সবগুলো এর ওপর এক ফোঁটা এক ফোঁটা করে দিলাম। দেখো পেঁয়াজের বেরেস্তাটাও দিয়ে দিলাম। সব এক ফোঁটা এক ফোঁটা করে আমি দেব। দেবার পর এর ওপর আবার আমি চিকেন আর আলু দিয়ে দেবো। দিয়ে আবার আমি কেওড়া জল দিলাম, ভিনিগার দেব, আর তারপরে দেব মিঠা আতর এক ফোঁটা। মিঠা আতরটা একটুখানি দেবো তো, তাই হয়তো তোমাদেরকে আমি বোঝাতে পারছি না। তো মোট কথা আমার দেয়া হয়ে গেছে। তো এরকম করে সাজিয়ে নিয়ে হাঁড়িটা আমি গ্যাসটা একদম সিমে করে ঢাকা দিয়ে রেখে দেব। তো দেখো গ্যাসটা সিমে একদম ঢাকা দিয়ে পুরো 15 মিনিট আমি রেখে দিয়েছিলাম, একদম অল্প। দেখো তারপরে আমি বিরিয়ানিটা তোমাদের সামনে নিয়ে আসছি একটুখানি। তো যখন 5 মিনিট হয়ে যাবে হাঁড়িটা একটু ঝাঁকিয়ে নেবে, দিয়ে আবার 5 মিনিট বসিয়ে রাখবে। তো ভিতরে যে আলুটা হালকা হালকা সিদ্ধ হয়নি সেই আলুটাও সিদ্ধ হয়ে যাবে। আর আমি চালটা কিন্তু নুন দিয়ে সিদ্ধ করেছিলাম, তাই আমি নুন দিই না। আর নুন না দেবার জন্যই এত চালটা ঠিকঠাক নুনের পরিমাণ হয়ে গেছে। আর দেখো আমার বিরিয়ানিও রেডি হয়ে গেছে, তোমাদেরকে দেখিয়ে দিলাম। সবাইকে বলছি খুব ভালো থেকো, সুস্থ থেকো, কেউ স্কিপ করো না, পুরো ভিডিওটা দেখো। আমি সবার পাশে আছি, তোমরাও আমার পাশে থেকো। সবাইকে টাটা।